ঠাকুমা সারা জীবন আফসোস করে গেলেন আমাদের নিজস্ব কোনো বাড়ি হলো না কদমতলা থেকে বকুলতলা ট্রলি ভর্তি বাসন কুসন তালি তাপ্পি মারা তোষক হাজার বছরের পুরনো ট্রাঙ্ক বইপত্তর মুড়ির টিন আর লোহার বালতির ঝনঝনে ঝনঝন আবার বকুলতলা থেকে বাদামতলা বাদামতলা থেকে বসন্ত রায় রোড একটুখানি জলের জন্য কুরুক্ষেত্র অন্যের বাড়ি সাফ বাথরুম পরিষ্কার অন্যের বাগানে রক্ত দিয়ে ফোটানো গোলা সব ছেড়ে দিয়ে আবার টেম্পো কিংবা ট্রলি আবার হাড়ি করা আবার অশক্ত তক্তপোষ জীর্ণ চেয়ার টেবিল দারুণ ঘামে রোদ্দুরে রাস্তায় রাস্তায় অথচ দেখো এবারের বাড়ি হলি আজ সকালে এই সাজানো গোছানো সংসার রেখে কত সহজে ধূপ ধনো ফুলের মালা আর হরি সংকীর্তানে বাড়ি খালি করে দিল বস্তু তো আমাদের কারোরই নিজস্ব কোনো বাড়ি নেই বস্তু তো আমাদের কারোরই নিজস্ব কোনো বাড়ি নেই নমস্কার